আমরা একটু উপপাদ্য সম্পর্কে আলোচনা করব। একটি সরল রেখার একটি বিন্দুতে অপর একটি রশ্মি মিলিত হলে যে দুইটি সন্নিহিত কোণ উৎপন্ন হয় এদের সমষ্টি দুই সমকোণ। সন্নিহিত কোণ কাকে বলে আমরা একটু জেনে নিই। একটা কোণ এক্স, একটা কোণ ওয়াই। এক্স কোণ এবং ওয়াই কোণের যদি একটি সাধারণ বাহু থাকে, যেমন এক্স কোণ ওয়াই কোণ, এক্স কোণ এবং ওয়াই কোণ এই দুইটি কোণের একটি মাত্র সাধারণ বাহু আছে, তার মানে দুইটি কোণের যদি একটি সাধারণ বাহু থাকে তবে একটি এই দুইটি কোণকে সন্নিহিত কোণ বলে। আমরা একটু উপপাদ্যটা প্রমাণ করি। বলছে একটি সরল রেখার, তাহলে সরল রেখা সবাই জানি, এ বি একটি সরল রেখা, একটি বিন্দুতে, তাহলে এ বি এর উপর আমরা একটা বিন্দু নেই ইচ্ছা মতো, ও বিন্দু, একটি বিন্দুতে অপর একটি রশ্মি, আমরা ও বিন্দু থেকে যে কোনোভাবে আমরা রশ্মি নিতে পারি, এদিকে নিতে পারতাম, এদিকে নিতে পারতাম, ও সি, ও সি রশ্মি ও বিন্দুতে মিলিত হয়েছে। মিলিত হলে যে দুইটি সন্নিহিত কোণ তৈরি হয়, এখন কোণ এ ও সি এবং কোণ সি ও বি, এই দুইটা কোণ সন্নিহিত কোণ। আমরা প্রমাণ করব যে এই দুইটা সন্নিহিত কোণের সমষ্টি দুই সমকোণ, মানে একশো আশি ডিগ্রি। তো প্রমাণের জন্য একটু অঙ্কন দরকার আছে। অঙ্কন আমরা অঙ্কন এবি রেখার উপর, এবি রেখার উপর ও বিন্দুতে, এই ও বিন্দুতে ওডি লম্ব আঁকি। যখন আমরা লম্ব অঙ্কন করলাম তখন কিন্তু আমরা জানি যে লম্ব অঙ্কন করলে এটা নব্বই ডিগ্রি কোণ তৈরি হয়। এই পাশেও নব্বই, এই পাশেও নব্বই, তাহলে নব্বই আর নব্বই যোগ করলে একশো আশি। আমরা মোটামুটি কাছাকাছি চলে গেছি না। প্রমাণ করতে হবে প্রমাণ করতে হবে কোণ, এটা আমরা খেয়াল করি সন্নিহিত কোণ A O C, A O C plus কোণ C O B, C O B সমান একশো আশি ডিগ্রি। প্রমাণ। যেটা সন্নিহিত কোণ আমরা লিখি যে কোণ এ ও সি প্লাস কোণ সি ও বি, আমরা মনে করলাম এড়িয়ে লিখলাম এই দুটা কোণ, এই দুটা কোণ আমরা কীভাবে লিখতে পারি? কোণ এ ও ডি, কোণ এ ও ডি প্লাস কোণ D O C, D O C plus কোণ লিখতে পারি C O B, C O B. আমরা জানি এ ও ডি, এখানে এ ও ডি নব্বই ডিগ্রি আছে জায়গায়, তাহলে এ ও ডি নব্বই ডিগ্রি প্লাস, এখন খেয়াল করেন যে D O C, D O C plus কোণ C O D, C O B, C O B, এই কোণ আর এই কোণ, পুরা কোণ যোগ করলে আমরা কি পাই? কোণ D O B, D O B এখানে নব্বই degree plus D O B, D O B, যেহেতু আমরা ওডি লম্ব অঙ্কন করছি তাহলে এখানেও নব্বই ডিগ্রি কোণ আছে, এটা নব্বই ডিগ্রি, নব্বই নব্বই একশো আশি ডিগ্রি। তো এভাবে সহজভাবে প্রমাণ করা যায়। ধন্যবাদ।